আজকে যারা হাজির হয়ে যারা জামিন প্রার্থনা করছিলেন তারা জিআর একশো পঁয়ষট্টি বরগুনা এই মামলার তারা এজাহার নামে আসামি ছিল এবং তাদের অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে তারা গত সতেরো তিন তেইশ তারিখে এই এইখানের যে আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু এবং জাহাঙ্গীর কবির নেতৃত্বে এই সকল আসামিরা মিলে বিএনপি অফিস ভাঙচুর এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অগ্নিসংযোগ সহ রাষ্ট্রীয় অন্তর্ঘাতমূলক কার্যকলাপ সহ তারা বিভিন্ন অন্তর্ঘাতমূলক কার্যকলাপ ঘটিয়েছিলেন। সেই মর্মে গত তিরিশ চার পঁচিশ তারিখে তাদের বিরুদ্ধে এজাহার হয় এবং তারা এজাহার নামে আসামি হিসেবে হাইকোর্টে, অনারেবল হাইকোর্টে তারা আগাম জামিন প্রার্থনা করলে অনারেবল হাইকোর্ট তাদেরকে আট সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিন দিয়ে বিজ্ঞ দায়রা জজ আদালতে নিয়মিত জামিনে প্রার্থনা করার নির্দেশ দেন। সেই মর্মে তারা এখানে এসে আজকে জামিনে প্রার্থনা করছিলেন। তাদের জামিনে প্রার্থনা শোনেন এবং রাষ্ট্রপক্ষের বক্তব্য শুনে বিজ্ঞ আদালত তাদেরকে জামিন প্রার্থনা নামঞ্জুর করে তাদেরকে জেল হাজত প্রেরণ করেন।